আমার এক্সপ্রেশনটা দেখতে পাচ্ছ, পুরো খেপে গেছি। আর কেন খেপে গেছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা জানো এটা পার্ট টু ব্লগ।
চলো চলো মা, চলো চলো চলো।
তো চলো ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে বুনু রেডি, এরকম করে ঘুর। এই ফ্যামিলির সবাই এখন আমরা রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। এখন বাজে রাত্রি দশটা।
মেলায় আসার আগে এত বৃষ্টি হচ্ছিল, এই যায় এই আসে, তো তাই আমরা রাত্রি দশটার দিকে মেলায় বেরিয়েছি। আর বৃষ্টির জন্য মেলা অনেকটাই ফাঁকা ফাঁকা, তো আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরে যাব, সেটাও একটা মজার ব্যাপার। কেননা বেশি ভিড়ে ঘুরতে ভালোও লাগে না, শুধু লোকের ধাক্কা খেতে হয়। তো এখন ফাঁকায় ফাঁকায় ঘুরে যাব, দিনের বেলার মতো হয়ে গেছে অনেকটা। আর রাত্রিও বেশ ভালোই হয়েছে, ঠান্ডা পড়ে গেছে, তো সোয়েটার চাদর সব নিয়ে মেলায় ঘুরতে চলে এসেছি। তো মেলার দিন মায়ের মুখ দর্শন করা একটু কষ্টকর ব্যাপার হয়, সকালবেলা তো দেখা আরও কষ্টকর। তো গ্রিলের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছিল না, এখানেও ভিড় ছিল। তো যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আর থাম্বনেলে তোমরা ভালোভাবে মায়ের মুখটা দর্শন করে নিও। আর এখানে দেখো একটা স্টেজ অর্গানাইজ করা হয়েছে, কালকে যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান তো সেই জন্য। আর এই যে এটা মহাদেব বাবার মন্দির। তো রাত এত হলে কী হবে, ভিড় কিন্তু তাও রয়েছে বেশ ভালোই। আর তারপরে চোখে পড়লো এই পানের দোকানটা।
কিছুই তো দেখা যায় না ওইভাবে।
আর এখান থেকে ফায়ার পান খাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, তো ভেবেছি এই দোকানটার থেকে না খেয়ে আরেকটা যে ওই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছ, উনি দিদি নাম্বার ওয়ানে গিয়েছে, ওনার দোকানে গিয়ে খাবো। তো তোমরা ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আমার ফায়ার পান খাওয়ার গল্পটা তোমরা জানতে পারবে। এদিকে মা আর বাবা চলে এসেছে দেখো সংসারের জিনিসপত্র কিনতে। এখানে দুজনে মিলে দেখছে মুড়ি চালার জন্য যে চালনি হয় সেগুলো নেবে।
ফুলদানি তো কালকে দেখবো নি। হ্যাঁ ফুলদানি দোকান ভাবছি উল্টায় গেছে, কিন্তু উল্টায় নাই।
আবার হাসি দেয় মানে খাইতে খাইতে।
দেখো মেলায় এসে সস্তায় অনেক জিনিস পেয়ে বস্তা বস্তা জিনিস কিনে চলে যাচ্ছে বাড়িতে। তো আজকের মতে তো মেলা ঘোরা এখানেই হয়ে গেল। আর আমাদের মেলা ঘুরে বাড়ি আসতে আসতে বারোটা বেজে গেছে। দেখো তখনও মানুষ মেলায় যাচ্ছে, ভাবা যায়।
আমি জানি না তো কেন বা, দেখো কাণ্ড কেমন ভাবে চালায় বাইক।
তো আমরা তো এখন বাড়ি চলে এসেছি। বেশ ভালোই কুয়াশা পড়ে গিয়েছিল আর ঠান্ডাও লাগছিল। দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর দাঁড়াও তোমাদের আরেকটা খুশির খবর দিচ্ছি। বাড়িতে এসে দেখি আমাদের একটা বাছুর হয়েছে। তো মা ভাবছিল মেলায় যাওয়ার আগেই বলছিল একবার যে মানে গরুটাকে একা রেখে যাব, কি হয় না হয়। তো এসে দেখি দেখো বাছুর হয়ে গেছে, আর ষাঁড় বাছুর হয়েছে। এদিকে তো ওর একটু কষ্ট হয়েছে ঠান্ডার মধ্যে, যেহেতু কিছু করতে পারেনি, একাই ছিল গোয়াল ঘরের মধ্যে। বাবা বলছিল তো আধ ঘন্টার মতো হয়ে গেছে, তো ওর হয়ে গেছে। আর এদিকে ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছিল না। তারপরে এখানে দেখো বাবা ওর গায়ে যে জলটা ছিল পুরোটা মুছে দিচ্ছে। আর যেহেতু ঠান্ডা ছিল তাই আমি আর বনু এখানে দেখো খড় দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছি যাতে ওর শরীরটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। এদিকে আমি, মা, ভাই আর ওর জামাইবাবু তো আমরা তো সবাই ঘুমিয়েছি, কিন্তু মা আর বাবা সারা রাত্রিতে এক ফোঁটাও ঘুমোতে পারেনি। পুরো সকালবেলা বাবা শুয়েছে সাড়ে ছয়টার দিকে, আর মা তো তাও ঘুমায়নি। বুঝতে পারছো কতটা কষ্ট হয়েছে। তো কী আর করা যাবে। আর এটা হলো পরের দিনের মেলা, আর আমার ফার্স্ট টাইম নাগরদোলনাতে চড়ার এক্সপিরিয়েন্স, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি আমি এখন, যেহেতু ব্লগ করছি। তো মনে মনে বেশ ভয় আর এক্সাইটমেন্ট দুটোই কাজ করছিল। ছোটোবেলা থেকে শুধু দেখে আসতাম, কখনো ওঠার সাহস পাইনি। বাবা বলতো অনেক সময়, তো এবার উঠে পড়েছি সাহস করে।
ওটাও করে মানে এদিকে
পুরো ফুল ব্যালেন্স। যখন একটু জোরে ঘোরাবে তখন একটু ভয় লাগবে না?
জোরে, এখন অত জোরে দিবে না ওরা।
ই করো, এসে করো।
ওই যে এখন নিচের দিকে, উপর দিকে তাকাও, তাহলে আর ভয় লাগবে না। এখন তো ঘোরায় নাই,
মুখে যতই হাসি থাক, সত্যি কথা বলছি বেশ ভয় লাগছিল তখন। যখন ওপর থেকে নিচে নামছিলাম তখন আরও বেশি ভয় লাগছিল।
উপর থেকে মেলা এটা ভালো আসে কিন্তু।
ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ফাইনালি দেখো, আমার মনের একটা ইচ্ছে ছিল যে ফায়ার পান খাবো। তো সবসময় ভিডিওতে দেখতাম, এখানে সেখানে দেখতাম, তো মনে হয়েছিল না আমিও একবার ট্রাই করব। আর তাই চলে এসেছি এই যে ফায়ার পানের দোকানে। আর এই কাকিটাই দিদি নাম্বার ওয়ানে যখন গিয়েছিল তখন ওই এপিসোডটা আমি দেখেওছিলাম। তো মেলাতে উনি এসেছে, দেখো ফার্স্টে এই মেয়েটাকে খাওয়াচ্ছে, আর লাস্টে যখন আমি খাবো তো আমার ভিডিও ক্লিপটাও নিতেই ভুলে গেছে। সেই জন্যই আমার এত রাগ হয়েছিল। আমি বলেছিলাম ভালো করে ভিডিও করো আরও পরেই। তো বুঝতে পারছো আমার রাগটা কতটা হয়েছিল, এক্সপ্রেশনটা দেখতে পাচ্ছ?